ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. صدق الله العظيم. নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে আগত সকল ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট যে সকল শ্রোতারা রয়েছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় হাজরিন, সর্বপ্রথম আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মহতি একটি মাহফিলে এসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেই বান্দাদেরকে ভালোবাসেন, যেই বান্দাদেরকে তিনি পছন্দ করেন, তাদেরকে তিনি নেক আমল করার সুযোগ প্রদান করেন। যাদেরকে তিনি পছন্দ করেন না, তাদেরকে এই সুযোগটা প্রদান করেন না। তো সুতরাং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, দ্বীনি মজলিসে উপস্থিত হতে পেরেছি, এটা আল্লাহ তাআলার একটি দয়া এবং অনুগ্রহ। তিনি আমাদেরকে বাছাই করে এখানে কিছু দ্বীনি আলোচনা করার এবং দ্বীনি আলোচনা শোনার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় মুসলমান হিসেবে পাঠিয়েছেন। একটি মুসলমান পরিবারে আমাদের জন্ম হয়েছে, এটা যে কত বড় সৌভাগ্য এবং কত বড় নিয়ামত, এটা আসলে কখনো আমরা অনুধাবন করতে পারিনি। আমাদেরকে আল্লাহ তাআলা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। মুসলিম হিসেবে আমরা বেড়ে উঠেছি, বড় হয়েছি। কত বড় একটি নিয়ামত নিয়ে যে আমরা বেড়ে উঠেছি, এটা আমরা তখনই বুঝতে পারবো যখন আমরা বিধর্মীদেরকে অথবা ন মুসলিমদেরকে যখন আমরা দেখব, তাদের ইসলাম গ্রহণের যেই ঘটনাগুলো আমরা জানবো, তখন আমরা অনুধাবন করতে পারি আসলে আল্লাহ তাআলা আমাদেরকে কি নিয়ামত দান করেছেন। পারিবারিকভাবে আমরা মুসলমান হয়েছি, কিন্তু আপনি যারা ন মুসলিম, অন্য ধর্মের অনুসারী ছিল, জেনে শুনে বুঝে গবেষণা করে যারা ইসলাম গ্রহণ করেছে, তাদের ঘটনাগুলো যখন আপনি জানবেন, শুনবেন, কত ত্যাগ তিতিক্ষার পর দুনিয়াকে ছুঁড়ে ফেলে কোটি কোটি টাকার সম্পদ, পিতামাতার সাথে বন্ধন, স্ত্রী সন্তানের বন্ধন ছিঁড়ে ফেলে কেবলমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য সম্পূর্ণ দুনিয়াকে ত্যাগ করে তারা ইসলাম গ্রহণ করেছে। যেই নিয়ামতটা আমরা অটোমেটিক্যালি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এটার শুকরিয়া যদি আমরা সারা জীবন সেজদায় পড়ে থাকি তাও আদায় করা সম্ভব হবে না। এই ইসলাম আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, এমন উন্নত একটি জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যে উন্নত জীবন ব্যবস্থা কোনো মানুষ যদি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি মানুষরা গবেষণা করে, ইসলামের সমকক্ষ একটি জীবন ব্যবস্থা তারা কোনোদিনও তৈরি করতে পারবে না। এমন উন্নত জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কেমন ব্যবস্থা তিনি আমাদেরকে দিয়েছেন? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন বয়োবৃদ্ধ সাহাবী, ওনার প্রসিদ্ধ যে ঘটনা সেটা হলো, কাফেররা যখন বদরের যুদ্ধে যখন তারা পরাজিত হলো, তখন সমস্ত কাফের মুশরিকরা মিলে মুসলমানদেরকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যখন তারা একত্রিত হয়ে মদিনায় আক্রমণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে পরামর্শ করলেন যে কাফের শক্তিটা আমাদের কাছে আমাদেরকে হত্যা করার জন্য আসছে, আমরা কি করতে পারি? আমরা কি তাদের সাথে মোকাবেলা করব? কি করব আমরা? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করি, গর্ত খনন করি। এটা একটা ডিফেন্সিভ ওয়ার, অর্থাৎ প্রতিরোধমূলক একটা যুদ্ধ। এই সাহাবী যার পরামর্শে মদিনার চতুর্পাশে গর্ত খনন করা হলো যাতে করে কাফেররা মদিনায় প্রবেশ করতে না পারে। তো এই সাহাবী একদিন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, মদিনার এক ইহুদি তাকে ডেকে বলল, হে সালমান, শোনো, মুহাম্মদ নাকি তোমাদেরকে পেশাব পায়খানা করার নিয়ম শিখায়? তোমরা কি ধর্ম পালন করো? তোমাদেরকে পেশাব পায়খানা করার নিয়ম শিখাচ্ছে মুহাম্মদ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা এমন নবীর অনুসরণ করি যিনি আমাদেরকে জীবনের শুরু থেকে নিয়ে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু রয়েছে সমস্ত কিছু তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ।
ইসলামের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটা তার উম্মতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই। একজন বাবা তার সন্তানের সাথে কিভাবে আচরণ করবে, সন্তানকে কিভাবে লালন পালন করবে, সেই ব্যাপারে ইসলাম মানুষকে শিক্ষা দেয়। একজন সন্তান তার পিতামাতার সাথে কিরকম আচরণ করবে, এই শিক্ষা ইসলাম মানুষকে দেয়। একজন স্বামী তার স্ত্রীর সাথে কি আচরণ করবে, স্ত্রীর কতটুকু অধিকার, কতটুকু হক তাকে প্রদান করবে, সেই শিক্ষা ইসলাম দেয়। একজন স্ত্রী স্বামীর প্রতি কতটুকু দায়বদ্ধ থাকবে, কতটুকু লয়াল থাকবে, স্বামীর প্রতি তার ভালোবাসা কি থাকবে, এই শিক্ষাও ইসলাম প্রদান করে। স্ত্রীর সাথে মেলামেশা কিভাবে করবে, সেই শিক্ষাও ইসলাম প্রদান করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে আল্লাহ তাআলা এমন একটি জীবন ব্যবস্থা তিনি আমাদেরকে দিয়েছেন, যে জীবন ব্যবস্থা মানুষের ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত এবং কবরে রাখা পর্যন্ত কিভাবে কি করতে হবে সমস্ত কিছু তিনি শিক্ষা দিয়েছেন। এরকম একটা জীবন ব্যবস্থা আর কোথাও আপনি খুঁজে পাবেন না। এবং এত উন্নত, এত ব্যালেন্সড একটা সমাজ ব্যবস্থা ইসলামের মধ্যে রয়েছে, যখনই আপনি ইসলাম থেকে বিচ্যুত হবেন, ইসলামের নিয়ম থেকে যখনই আপনি সরে যাবেন, আপনার সমাজের মধ্যে, পারিবারিক জীবনের মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে। সেই মহান রব্বুল আলামিন এই ইসলামটাকে পরিপূর্ণ করে আমাদের মাঝে প্রেরণ করেছেন। কোরআনে কারীমের মধ্যে ইরশাদ হচ্ছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে এমন একটি দিন আমি তোমাদের ধর্মকে, তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইসলাম একটা আল্লাহ তাআলার নিয়ামত, যে নিয়ামত আমরা পেয়েছি এবং সেটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য এই ইসলামটাকে দিন হিসেবে আমি নির্ধারণ করে দিয়েছি। এই ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। একজন ব্যক্তি যখন মুসলমান হয়ে যায়, তার জন্য ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে আয়াতটি আমি আলোচনার শুরুতে তেলাওয়াত করেছি, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন হিসেবে তালাশ করে, অনুসন্ধান করে, ফালান ইউকবালা মিনহু, তার থেকে এটা গ্রহণ করা হবে না। আল্লাহ তাআলা বলছেন তোমার এই দিনকে, তোমার এই ধর্মকে আমি গ্রহণ করব না। এবং শেষ আয়াতের শেষে আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিচ্ছেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিবসে, আখিরাতের দিবসে সে ক্ষতিগ্রস্ত হবে, তার জন্য শাস্তি অপেক্ষা করছে আখিরাতে। তা আমরা সবাই কি আখিরাতে শাস্তির মুখোমুখি হতে চাই নাকি? আমরা কি আখিরাতে শাস্তির মুখোমুখি হতে চাই নাকি নাজাত চাই? তাহলে নাজাত কিসের মধ্যে? ইসলামের মধ্যে। কিন্তু আমরা যদি আমাদের সমাজের দিকে যদি একটু লক্ষ্য করি, একটু যদি তাকাই আশেপাশে, তাহলে আমরা বুকে হাত রেখে ইমানের সাথে কি আমরা বলতে পারি যে আমরা ইসলামের মধ্যে আছি? আমাদের সন্তানরা ইসলামের মধ্যে আছে, আমি নিজে ইসলামের বিধিবিধান ফলো করি, পালন করি, আমরা কি এটা বলতে পারবো? অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এটা আমরা বলতে পারবো না। তথাপি সর্বদা চেষ্টা করে যেতে হবে। যে বিষয়টাকে সামনে রেখে আমি এই আলোচনাটুকু আপনাদের সামনে করলাম, সেটা হচ্ছে আমাদের সমাজে এমন কিছু প্রচলন রয়েছে, এমন কিছু বিষয় রয়েছে যেগুলো যেগুলোর স্থান, যেগুলোর জায়গা ইসলামের মধ্যে নাই, কিন্তু সেগুলো আমরা খুব আয়োজন করে ধুমধাম করে সেগুলো আমরা করে থাকি। অত্যন্ত আফসোস যে আল্লাহ তাআলা আমাদেরকে এত উন্নত একটি জীবন ব্যবস্থা দেওয়ার পরেও আমরা কি করি, সেই উন্নত বিষয়কে রেখে অনুন্নত নোংরা বিষয়কে আমরা গ্রহণ করি। আপনার সামনে যদি এক প্লেটের মধ্যে বিরিয়ানি দেওয়া হয় আর আরেক আরেক প্লেটের মধ্যে যদি পচা নোংরা যে খাবারটা নষ্ট হয়ে গেছে সেই খাবার সেই খাবারটা দেওয়া হয়, আপনি কোনটা গ্রহণ করবেন? বিরিয়ানি, তাই না? সেটা ভালো, খেতে ভালো, সুস্বাদু, উন্নত। তো ইসলামটা হচ্ছে বিরিয়ানির মতো, অথচ আমরা ইসলামকে ছেড়ে সেই নোংরা পচা খাবারটাকে গ্রহণ করছি। আমাদের সমাজে এমন কিছু অনুষ্ঠান হয়ে থাকে যেটা ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নাই। তেমনই একটা বিষয় হচ্ছে, আমি অনেকগুলো বলবো, তার মধ্যে প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে নিউ ইয়ার সেলিব্রেশন। অর্থাৎ আজকে হচ্ছে ডিসেম্বরের একুশ তারিখ, আর কয়দিন পরে কি হবে? জানুয়ারি মাস আসবে, ইংরেজি নববর্ষ শুরু হবে। এই ইংরেজি নববর্ষকে কেন্দ্র করে পুরো পৃথিবীর মধ্যে এত নোংরামি, এত শব্দ দূষণ, অর্থাৎ সমাজেরও ক্ষতি, ইমানের ক্ষতি, মানুষের ক্ষতি, পশু পাখি সবার ক্ষতি করে। এই বিষয়টাকে আমরা খুব ধুমধাম করে সেলিব্রেট করি।
এই গ্রামের খবর আমি জানি না, আমি তো এখানে এখনো জানুয়ারি মাস পাইনি, কিন্তু শহরগুলোতে এত পরিমাণে সেখানে আতশবাজি ফুটানো হয়। গত দুই বছর আগে একটা শিশু সে এই আতশবাজির শব্দে সে ইন্তেকাল করেছে, এবং এই আতশবাজির শব্দের কারণে পরের দিন আমরা খবরের পাতায় দেখতে পাই যে হাজার হাজার পাখি তারা নিহত হয়ে গিয়েছে। আপনি আপনার নতুন বছর শুরু করছেন কিসের মাধ্যমে? একটা শিশুকে হত্যা করার মাধ্যমে, পশু পাখিকে হত্যা করার মাধ্যমে। বৃদ্ধ যে সমস্ত মানুষেরা রয়েছে যারা সারাদিন কৃষিকাজ করে, সারাদিন পরিবারের জন্য আয় উপার্জন করে ক্লান্ত হয়ে যারা বিছানায় তার পিঠটাকে লেলিয়ে দিয়েছে একটু শান্তির একটা বিশ্রাম নেওয়ার জন্য, সেই বিশ্রামে ব্যাঘাত ঘটিয়ে আপনি আপনার নতুন বছর শুরু করছেন, অথচ আপনি ভাবছেন যে আপনার সারা বছরটা খুব শান্তিতে যাবে, খুব সুন্দর করে আপনি সারা বছরটা কাটায় দিবেন, মানুষের ক্ষতি করে, পশু পাখির ক্ষতি করে আপনি ভাবছেন যে আপনি শান্তিতে থাকবেন, কখনোই সম্ভব নয়। এই নিউ ইয়ার সেলিব্রেশন পৃথিবীর মধ্যে এত নোংরামি হয় এই দিন, আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে হেফাজত করুন। বিশেষ করে যারা যুবক রয়েছে, যুবক ভাইয়েরা, আপনাদের দায়িত্ব সবচেয়ে বেশি। সমাজের মধ্যে দিন কায়েমের ক্ষেত্রে যুবকদের চেয়ে বেশি দায়িত্ব আর কারো নাই। মুরব্বীদের উপরে দায়িত্ব নয়, যুবকদের উপর দায়িত্ব। এখন থেকে আপনারা প্রতিজ্ঞা করেন, নিজে তো এই সমস্ত অনুষ্ঠান থেকে বিরত থাকবেনই, যারা করবে তাদেরকে বাধা প্রদান করতে হবে। দুই নাম্বার, আমাদের মধ্যে আসলে ভিন্ন ধর্মের কৃষ্টি কালচার এমন ভাবে আমাদের মাঝে প্রবেশ করেছে, অনেকে জানেই না যে এই কৃষ্টি কালচার বা এই অনুষ্ঠান পালন করা এটা ইসলামে বৈধ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান তাশাব্বাহা মিন কওমিন বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত। আপনি যদি আজকে কোনো মুসলমানকে বাদ দিয়ে, মুসলমান সংস্কৃতিকে বাদ দিয়ে বাদ দিয়ে বিধর্মী সংস্কৃতি গ্রহণ করেন, আপনার চেহারা দেখে যদি মুসলমান মনে না হয়, আপনার চেহারা দেখে যদি মনে হয় যে লিওনেল মেসি, রোনাল্ডো, পোশাকে যেই গেঞ্জিটা পরছেন সেই গেঞ্জির পিছনে লেখা মেসি, যেই পোশাকটা পরেছেন সেই পোশাকের পিছনে লেখা রোনাল্ডো, আপনি আইডল হিসেবে গ্রহণ করছেন সেই ভিন্ন ধর্মী মেসিকে, রোনাল্ডোকে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আপনি যদি রোনাল্ডোকে আইডল হিসেবে গ্রহণ করেন, মেসিকে আইডল হিসেবে গ্রহণ করেন, আপনার হাসরটাও তাদের সাথেই হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আপনি কি চান যে আপনার সন্তানটার হাসর কার সাথে হোক? মেসির সাথে হোক, রোনাল্ডোর সাথে হোক? এটা কি আপনি চান নাকি?
তাহলে আপনাদেরকেও বাধা দিতে হবে, তাকে শিখাইতে হবে, তাকে ইসলামের পথে রাখার জন্য যদি জোর করতে হয় জোর করতে হবে। তবে যদি একটা কাজ করেন তাহলে আপনার জোর করতে হবে না, সেটা হচ্ছে তাকে যদি দ্বীনই শিক্ষা দেন, তাকে যদি তার মধ্যে যদি আপনি দ্বীনের সমজ, দ্বীনের বুঝ আপনি যদি তার মধ্যে দিতে পারেন, তাহলে আপনাকে আর ওই যুবক বয়সে তাকে, আপনার ছেলেটাকে, আপনার সন্তানটাকে কি করতে হবে না, জোর করতে হবে না, জোর করে তাকে নামাজ পড়াইতে হবে না, জোর করে তাকে সেই নোংরামি থেকে বাধা দিতে হবে না, আপনার মেয়েটাকে জোর করে পর্দা করাইতে হবে না। তো যাই হোক, এক নম্বর হচ্ছে এই থার্টি ফার্স্ট নাইট থেকে আমরা সবাই বিরত থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। দুই নম্বর, যেটা আমাদের যুবক ভাইদের মধ্যে, যুবক যুবতীদের মধ্যে বিশেষ করে খুব বেশি করে দেখা যায়, সেটা হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এটা উদযাপন করে থাকে। এই ভ্যালেন্টাইন্স ডে, এটার ইতিহাস কিন্তু খুব সুন্দর। ভ্যালেন্টাইন্স ডে এর ইতিহাসটা কিন্তু খুব সুন্দর। সেই ইতিহাসটা হচ্ছে এক সম্রাট, সে খ্রিস্টানদের ইতিহাস, সে বিবাহ নিষিদ্ধ করে দিয়েছিল। কি করেছিল? সমাজের মধ্যে বিবাহ নিষেধ, কোনো যুবক যুবতী বিবাহ করতে পারবে না। আমাদের সমাজেও আছে, আঠারো বছরের আগে বিবাহ করা নিষেধ, তবে প্রেম করা জায়েজ। আঠারো বছরের আগে কি বিবাহ করা নিষেধ, প্রেম করা জায়েজ, কোনো অসুবিধা নাই। ওই একটা গল্প পড়েছিলাম, এক ইমাম সাহেব ওনার মেয়েকে বিবাহ দিছে, মেয়ে যুবতী হয়েছে, চোদ্দ বছর পনেরো বছর বয়স হয়েছে, বিবাহ দিয়ে দিছে। হ্যাঁ, এখন ইমাম সাহেবের জামাই আসছে বাড়িতে, ইমাম সাহেব মানে ফ্যামিলি নিয়ে থাকে মসজিদের পাশে, জামাই আসছে। এখন মসজিদের সভাপতি সাহেব, উনি আবার খুব লিবারেল মানুষ, হ্যাঁ, উনি গেছে ইমাম সাহেবের বাড়িতে দলবল নিয়ে। ইমাম সাহেব, আপনি না মসজিদের ইমাম সাহেব, আপনার মেয়ে দেখি আপনার বাড়িতে দেখি পরপুরুষ এসে বসে রয়েছে, আপনার মেয়ের সাথে রাতে একসাথে থাকে। এখন ইমাম সাহেব তারা বলতে পারবে না, কারণ দেশের আইনে নিষেধ না আঠারো বছরের আগে বিবাহ। বললাম যে হ্যাঁ, আমার মেয়ের বয়ফ্রেন্ড, আমার মেয়ের কি বয়ফ্রেন্ড। এখন তো সভাপতি সাহেব বিপাকে পড়ে গেল। আসছিল ইমাম সাহেবকে কি করবে, আঠারো বছরের আগে বিয়ে দিছে, এই আইন অমান্য করার কারণে ইমাম সাহেবকে জেলের ভাত খাওয়াইব। ও মা, ইমাম সাহেব কি কয়? কয় আমার মেয়ের বয়ফ্রেন্ড উনি। এখন তার কি করা যাবে না, কারণ দেশের আইনে তো প্রেম করলে আঠারো বছরের আগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রাখলে তো কোনো কি নাই, শাস্তি নাই। কিন্তু বিয়ে বিয়ে করাবেন, এসে কি করবে, জেলে নিয়ে যাবে।
তো যেটা বলতেছিলাম ভ্যালেন্টাইন্স ডে ইতিহাস, ওই বাদশাহ রাজা সে বিবাহ নিষেধ করে দিছে। তো এক পাদ্রী ওই এটার বিরোধিতা করছে, ওই সময়কার আলেম আর কি বলা যায়, এখনকার যেমন ওলামায়ে কেরাম, ওই সময়কার ওই সময়কার ওলামায়ে কেরাম খ্রিস্টানদের পাদ্রী হয় আর কি, খ্রিস্টানদের আলেমদেরকে পাদ্রী বলে। তো সেই পাদ্রী এটার বিরোধিতা করছে, ওই পাদ্রীকে এই জেলে ঢুকিয়ে দিছে সেই বাদশাহ। তো ওই পাদ্রী এখন কি করবে? ওই পাদ্রী গোপনে গোপনে জেলে থেকেই গোপনে গোপনে কি করতো, যুবক যুবতীদের বিয়ে পড়ায় দিত। এটা যখন সেই বাদশাহ রাজা জানতে পারলো, তখন ওই পাদ্রীকে হত্যা করলো ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, যেটা এটাকে ভ্যালেন্টাইন্স ডে বলা হয়। তো ভ্যালেন্টাইন্স ডে যদি পালন করতে হয় তাহলে ওই দিন বিবাহ করতে হবে। কি করতে হবে? বিবাহ করতে হবে। কিন্তু আমাদের মধ্যে আমরা কি দেখি ভ্যালেন্টাইন্স ডেতে কি হয়? যত ধরনের নোংরামি, অসভ্যতামি, লজ্জা যেন নিজেই লজ্জা পায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নোংরামি থেকে হেফাজত করুন। এই নোংরামি থেকে আপনার সন্তানদেরকে, আপনার যুবকদেরকে রক্ষা করার দায়িত্ব আসলে কাদের? এটা আমার, আপনার, সবার। যাদের মাঝে ন্যূনতম দ্বীনের জ্ঞান আছে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, তোমাদেরকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা হলে উত্তম উম্মত। কেন? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। এটা হলো এই উম্মতের একমাত্র বৈশিষ্ট্য, যেটা পূর্বে যত উম্মত রয়েছে তাদেরকে এই বৈশিষ্ট্য দেওয়া হয় নাই। এটা হলো নবীদের বৈশিষ্ট্য, রাসূলদের বৈশিষ্ট্য। এই জন্য এই উম্মতের এত ফজিলত, এই উম্মতের এত মর্যাদা, যত নবী রাসূলগণ এই উম্মতের কথা শুনেছে তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আমি নবী হইতে চাই না, আমারে আপনি মুহাম্মদের উম্মত বানান। সুবহানাল্লাহ। তাহলে এই যে ফজিলত, মর্যাদা, এই মর্যাদার কারণটা কি? কারণ হচ্ছে আপনি সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন। এই সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান সর্বপ্রথম আপনাকে আপনার পরিবারের মধ্যে করতে হবে। আপনার পরিবারকে ঠিক করতে হবে। আপনার ছেলেটা যদি নামাজে না যায় তাকে নামাজে পাঠাইতে হবে। আপনার মেয়েটা যদি পর্দা না করে তাকে পর্দায় আনতে হবে। আর যেটা আগে বলেছিলাম, যদি চান যে এগুলো নিজে নিজে হয়ে যাক, তাহলে তাকে দ্বীনের শিক্ষা দিতে হবে। তো যেটা বলছিলাম, এই ভ্যালেন্টাইন্স ডে এটা আমাদের যুবক যুবতীদেরকে নিঃশেষ করে দিচ্ছে। তাদের যুবতীদের সতীত্বকে, সে যে তার সতীত্ব তার স্বামীর জন্য রক্ষিত রাখবে, স্বামীকে সেই তার সতীত্বকে উপহার দিবে, সেই উপহারটাকে সে নষ্ট করে ফেলছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করুন।
এগুলো তো এগুলো শহরের কালচার, গ্রামের মধ্যেও কিন্তু এমন কিছু কালচার আছে, সংস্কৃতি আছে যেগুলো ইসলাম সাপোর্ট করে না, ইসলামে সেগুলো বৈধ নয়। যেমন বিয়ের সময় গায়ে হলুদ হয়, কি হয়? গায়ে হলুদ। বিয়েটাকে আমরা এত কঠিন করে ফেলেছি যে এখন একটা যুবক সে যদি চায়ও সে বিয়ে করবে, সমাজ তাকে বিয়ে করতে দেয় না। সমাজ তাকে কি করে? বাধা প্রদান করে। সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসে। তুই বেটা বিয়ে করবি, বউরে খাওয়াবি কি? অথচ কোরআনে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারাআ ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। কোরআনের ভাষা আল্লাহ তাআলা বলছেন, আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে বিবাহ দাও, তোমাদের ছেলেদেরকে তোমাদের মেয়েদেরকে বিবাহ দাও। ইয়াকুনু ফুকারাআ, যদি তোমরা গরিব থাকো, কোরআনের শব্দ ইয়াকুনু ফুকারাআ, যদি তোমরা গরিব থাকো, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ বলছেন আল্লাহ তার অনুগ্রহ দিয়ে তোমাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই বিবাহটাকে সহজ করতে হবে। এই হলুদ দিয়া পঞ্চাশ ষাট জন হাজার বারোশো জনের খাবারের আয়োজন কইরা এই বিবাহটাকে কঠিন বানাইবেন না, বিবাহকে সহজ করবেন। হলুদ বাদ, দুইজন সাক্ষী, ফ্যামিলির অল্প কয়েকজন মানুষ, এটাই হলো ইসলামী শরীয়তের উত্তম বিবাহ। হাদিসের মধ্যে এসেছে যে বিবাহের মধ্যে খরচ যত কম সেই বিবাহ তত উত্তম। সুবহানাল্লাহ। যে বিবাহের মধ্যে খরচ যত কম সেই বিবাহ তত উত্তম। তাহলে কি করবেন? এই হলুদ, লাইটিং ফাইটিং এগুলো করা যাবে না। হ্যাঁ, লাইটিং করা যাবে, অসুবিধা নাই, কিন্তু ভিন্ন সংস্কৃতি গ্রহণ করা যাবে না। হলুদের সংস্কৃতি এটা হিন্দুদের থেকে এসেছে। আমাদেরকে যে আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন, এই ইসলামটাকে যেন আমরা পরিপূর্ণরূপে পালন করতে পারি, ইসলামটাকে যেন আমরা জানতে পারি। অমুসলিমরা যে ইসলাম গ্রহণ করেছে তাদের ঘটনাগুলো শুনবেন। রাসূলের ছোট ছোট কাজ তাদেরকে মনের মধ্যে এমন ভাবে প্রভাব ফেলেছে, তারা দুনিয়াকে লাথি মেরে ইসলামের ছায়াতলে চলে এসেছে। অথচ আমরা বংশগতভাবে মুসলিম, কিন্তু আমরা ইসলামের মর্মটা বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের সিরাহ সম্পর্কে জানার তৌফিক দান করুক, ইসলাম সম্পর্কে জানার তৌফিক দান করুক এবং ইসলামের বিধিবিধান অনুযায়ী নিজেদের জীবন এবং সমাজকে গড়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।